হেডাফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্য ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফজোড়া তো তেমনি আছে কমেনি একরত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারও কথা ধারধানি নেই সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খেংরা ঝাঁটা আর ময়লা এমন গোফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোফকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা